পড়ব, টুপি মাথায় দেবো, বিসমিল্লাহ বলে পড়ব। যখন রান্নার জন্য চাল আল্লাহু আকবার মাপিয়া পাত্রের ভিতরে নেব, তখন বিসমিল্লাহ বলে পাত্রের ভিতরে রাখবো। আবার যখন আল্লাহু আকবার ধৌত করব, তখন আল্লাহু আকবার বিসমিল্লাহ বলে ধৌত করব। এক কথায় হালাল কাজগুলো বিসমিল্লাহ দিয়া করতে হবে। মদ পান করা হারাম, এটা বিসমিল্লাহ দিয়া যদি আপনি শুরু করেন আপনার ঈমান থাকবে না। কারণ আপনি হালাল হারামটাকে হালাল চাই না খাইতেছেন না। হালাল কাজের শুরুতে বিসমিল্লাহ বলবো। আল্লাহু আকবার। একটা ছোট্ট ঘটনা, আল্লাহু আলাম, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। একজন আল্লাহর বান্দি প্রত্যেকটা কাজ বিসমিল্লাহ দিয়া শুরু করত। যেই কাজটা করত বিসমিল্লাহ দিয়া শুরু করত। কাজের শুরুতে বিসমিল্লাহ বলতো। স্বামী দেখা তা এই তার এই কাজটা অপছন্দ করছে। কিছু মানুষ আছে, কিছু পুরুষ আছে আমাদের সমাজে, স্ত্রী যদি একটু নেক কাজ করতে চায়, অনেকে আছে বাধা দেয় না, অনেকে বাধা দেয়। তো ওই বাধা দেওয়ার কোয়ালিটির একজন স্বামী, সে তার স্ত্রীকে কাজ ওই যে বিসমিল্লাহ বলে সেইটা তার কাছে ভালো লাগে না, বাধা দিতেছে। এরপরে ওই স্বামী কি করলো, ভালো লাগে না বিদায় একদিন একটা টাকার পোটলা একটা ছোট ব্যাগের ভিতরে কিছু টাকা আনিয়া স্ত্রীকে দিল, এই আলমারির ভিতরে রেখে দাও। স্ত্রী বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া টাকার পোটলাটা লইল, বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া চাবি লইল, বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া তালা কইলা, বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া আলমারির ভিতরে রেখে দিল। তারপরে আল্লাহর বান্দি তালা মারিয়া রান্নার ঘরে চলে গেছে। স্বামী ওখান থেকে কি করলো, টাকার পোটলাটা বাইর করে জঙ্গলের ভিতরে কুয়ার ভিতরে ফালাইয়া দিছে। তারপরে কিছুদিন যাইতে না যাইতে স্বামী বলতেছে, তোমার কাছে টাকা দিলাম, টাকাটা দাও। আল্লাহর বান্দি সে তো জানে না ওখানে টাকা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া চাবি নিল, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া তারপরে তালাটা খুললো। বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া যখন হাতটা ঢুকাইবে, আর সে আজিমের মালিক আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতা দেরি করিস না, যা যা, আমার এই বান্দি প্রত্যেকটা কাজ আমি রবের নাম দিয়ে শুরু করে, তাকে বেজ্জতি করিস না, যা যা ওই জঙ্গলের ভিতরে টাকার পোটলাটা নিয়ে আলমারির ভিতরে দিয়ে আস। আল্লাহর বান্দি যখন হাত দিছেন, তারপরে সাথে সাথে টাকার পোটলাটা পেয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রত্যেকটা কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করা যাবে না ইনশাআল্লাহ। তাহলে তিনটে সুন্নাত। এক নম্বর হলো সালাম দেবো বেশি বেশি, কোন ব্যক্তিকে খাস করবো না সালামের জন্য, সালাম সকলের দিতে হবে, পয়গম্বর আরবের সুন্নাত।